Hello guys, welcome to my channel Shimu's Vlog. তো আজকে আমি একটা কেক তৈরি করব, যেটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে যে উপকরণগুলো থাকে ওইগুলো দিয়ে আমি বানাবো। তো ফার্স্ট এখানে আমি কিছু ড্রাই ফ্রুট, মানে এখানে আছে কিশমিশ, কিছু টুটি ফ্রুটি, তারপরে কাজু। তারপর আমি এখানে 1.5 কাপের মতো তেল নিয়েছি, 1 কাপ তরল দুধ নিয়েছি, তারপর এখানে কিছু গোটা চিনি নিয়েছি। আপনারা চাইলে পাউডার করে এটি ইউজ করতে পারেন, আমি গোটাটাই নিয়েছি। তারপর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে তেলের সাথে চিনিটা, এটা খুবই ভালোভাবে ফেটাতে হবে আর কি। তারপরে এখানে আমি 2 কাপ, 1.5-2 কাপের মতো আমি এখানে আটা ইউজ করেছি। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, আমি এটা এখানে আটাটা ইউজ করলাম। তারপর আটাটা এখানে আমি চিনির মিশ্রণে দিয়ে তারপর ভালোভাবে ফেটিয়ে নিব আর কি। তারপরে এখানে কিছুটা আমি আস্তে আস্তে করে তরল দুধগুলো মিশিয়ে নিব। যতটুকু লাগে আপনারা ততটুকু পরিমাণে ইউজ করবেন, বেশি দিবেন না আবার কমও দিবেন না। তারপরে ভ্যানিলা এসেন্সটা আপনারা ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তারপরে এটাও ভালোভাবে মিশিয়ে নেন। তারপর হচ্ছে এখানে কিছুটা আপনারা সিরকা, ভিনেগার অথবা আপনারা লেবু রস ইউজ করতে পারেন। আমার কাছে লেবুর রসটা অ্যাভেলেবেল ছিল, তার জন্য আমি ওইটা দিয়েছি। তারপর এখানে আমি 1 চামচের মতো দিয়েছি বেকিং পাউডার। আর যতটুকু বেকিং পাউডার দেবেন ততটুকুর অর্ধেকটা আপনারা বেকিং সোডা ইউজ করবেন। তো আমি এখানে অর্ধেক দিয়েছি বেকিং সোডা। তারপর কিছু আমি হলুদ ফুড কালার ইউজ করেছি, এটাও অপশনাল। তারপরে যখন মিশ্রণটা এরকম ঘনত্বে চলে আসবে তখন আপনারা ড্রাই ফ্রুটগুলো ইউজ করে নেবেন। তারপর এটা আবার ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপরে একটা বোল নেবেন, বোলের মধ্যে আপনারা বাটার পেপার থাকলে বাটার পেপার ইউজ করবেন। আমার কাছে যেহেতু বাটার পেপার ছিল না, তার জন্য আমি এখানে কাগজ ইউজ করেছি। তারপরে এখানে আমি কিছু অরেঞ্জ পিল ইউজ করতেছি। আপনারা চাইলে অরেঞ্জ পিলটা ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। এটা আমার পছন্দ, তার জন্য আমি দিয়েছি। এটা সম্পূর্ণ আপনাদের পছন্দের উপর নির্ভর করবে। এখানে যে আমি আপনাদের আগেই বলেছিলাম যে একটা আমরা বোলের মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে নিয়েছি, তো সেটার জন্য, সেটা আমরা বেক করার জন্য এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রটা আমরা একটু গরম করার জন্য রেখে দিয়েছি। তারপর ওই কেকের মিশ্রণের বাটিটা আমি এখানের উপর দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ 30 সেকেন্ড, 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। 30 মিনিট পরে আমি যখন এসে চেক করতেছি, এখানের মধ্যে নাইফ দিয়ে চেক করতেছি আর কি। এখানে দেখতেছি কিছু মিশ্রণ আছে, তার মানে আমাদের কেকটা এখনও হয়নি, আমাদের আরও কিছুক্ষণ রাখতে হবে। তারপর আরও কিছুক্ষণ রাখার পরে আমি আবার একটা টুথপিক দিয়ে এখানে দেখতেছি আমাদের এখানে কোনো মিশ্রণ লেগে নেই, তার মানে আমাদের কেকটা একদম সম্পূর্ণ রেডি। আর এখন আমি কেকটা নামিয়ে নিব, কারণ আমাদের কেকটা একদমই রেডি। তো আপনারা যদি চান এই রেসিপিটা আপনাদের বাসায় ট্রাই করতে পারেন। So bye.